আমি যে তোমাদেরকে নিয়ে কি করব আমি নিজেই বুঝতে পারি না। প্রত্যেক দিন তোমরা বাড়ির কাজ করো না। আজকে বলো তো কেন বাড়ির কাজ করোনি? ম্যাম, আমরা না কালকে সবাই বাসার সবাই বিচে বেড়াতে গিয়েছিলাম। ওই বিচে বেড়াতে যাওয়ার কারণে না আমাদের আর বাড়ির কাজ করা হয়নি। আমরা খুবই দুঃখিত ম্যাম। আচ্ছা বুঝেছি, তোমাদের কাছে তো অজুহাত সব সময় রেডি করা থাকে। কি যে আমি বলবো, এরকম করতে থাকলে পরীক্ষাতে ঘোড়ার ডিম পাবে। হ্যাঁ বল্টু, তোমার কি খবর? পড়ালেখা শিখেছ? আজকে না ম্যাম, আমি পড়ালেখা করব না। কেন, কি হয়েছে? পড়ালেখা করবে না কেন? আজকে তো বাসায় অনেকগুলো মেহমান এসেছে, সেজন্য আমি পড়ালেখা করব না। মেহমানের সাথে তোমার সম্পর্ক কি? তোমার পড়ালেখার সম্পর্ক কি? না ম্যাম, আমি পড়বো না। মেহমানের সাথে আমার অনেক সম্পর্ক, মেহমান আসলে পড়ালেখা করা যাবে না, তো আমি পড়ালেখা করব না। হায় আল্লাহ, এখন কি আন্টিকে ডাকতে হবে? আন্টিকে ডেকে বেত খাওয়াতে হবে নাকি সোজা সোজা পড়বে? ঠিক আছে ম্যাম, তবে তাড়াতাড়ি আমাকে ছুটি দিয়ে দিবেন। আপু পড়লে পড়ুক, আমাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবেন, কথা শেষ। ঠিক আছে ম্যাম। আজকে না স্কুলে একটা কাহিনী হয়েছে। সবাই তো একটা প্রশ্ন করেছে, কেউ পারেনি, শুধু আমি পেরেছি। ও তাই নাকি? এটা তো খুবই ভালো খবর। তোমাকে তো তাইলে অভিনন্দন জানাতে হয়, তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছো। হ্যাঁ ম্যাম, তারপরে কি হয়েছে জানেন? আরেকটা ঘটনা ঘটেছে তো। রাখো তোমার ঘটনা, এখন পড়তে বসো। ঘটনা টটনা বাদ, একদম পড়ালেখা শেষ করে তোমার জন্য আমি 10 মিনিট ঘটনা বলার জন্য রাখবো, ঠিক আছে? এখন তাহলে পড়ো। ঠিক আছে ম্যাম, এখন তাহলে পড়ি।
A few moments later.
Ma'am জানেন, আমরা সবাই আজকে ফুচকা খেয়েছি। সেখানে একজন তো ফুচকা খেয়ে টাকা না দিয়ে আস্তে করে ফাঁকে ফাঁকে করে হেঁটে হেঁটে চলে গিয়েছে। ফুচকাওয়ালাটা টের পায়নি, কিন্তু আমরা তো খুব মজা করেছি। তোমাকে কি বলেছি? বলেছি পড়ালেখা শেষ করার পরে তোমার জন্য শুধু গল্প করার জন্য 10 মিনিট টাইম আছে, এর মধ্যে আর কোনো গল্প না। দেখি বাংলা বইটা নাও।
আর বল্টু, তুমি ইংরেজি বইটা নাও, একদম ফাঁকিবাজি করবে না, তাড়াতাড়ি পড়ো।